ডিভোর্সি মেয়ে আমার এক একে দুইটা বিয়ে হয়েছে তারপরেও আমার বাচ্চা কাচ্চা হয় না দেখে আমার দুইটাই ডিফোর্স হয়ে গেছে তাই আমার বাচ্চা হয় না এমন নাও যদি কেউ আমাকে বিয়ে করতে চাও তাহলে আমার সাথে যোগাযোগ করো আমি বাচ্চা না দিতে পারলেও আমি শান্তি দিতে পারবো এরকম আমার চিন্তা ভাবনা আছে বা আমি পারি তা আমি তো বাচ্চা এখন হয় না আমার তো কিছু করার নেই কিন্তু আমি তাকে অনেক শান্তি দিয়ে রাখতে পারবো তাকেও যদি আমার সাথে যোগাযোগ করতে চাও আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবা দেখার পরে শেয়ার অপশনে গেলে আমার ইমোবা হোয়াটসঅ্যাপ দুটো নাম্বারই আছে আমার সাথে ইমোতে যোগাযোগ করতে পারবে হুম তাই আপনার নাম কি আমার নাম কেয়া কেয়া জি পরিবারে কে কে আছে পরিবারে বাবা আছে মা আছে আর কেউ নেই শুধু আমি আপনি জি আচ্ছা বিয়ে কয়টা হয়েছিল বলছিলেন আমার দুইটা বিয়ে হয়েছে দুটায় ডিফোজ হয়ে গেছে আমার বাচ্চা কাচ্চা হয় না দেখে আমার ডিফোজ হয়ে গেছে এখন আর কয়টা করবেন এখন আমি চাই যে আবার একটা জীবন সঙ্গী হোক কিন্তু আমি চাই না যে আমার বিয়ের পরে আবারও শারীরিক আমি এই জন্য লাইভে আসছি যে আমার বাচ্চা কাচ্চা হয় না এরকম যদি কেউ থাকে আমি তাদেরকে বিয়ে করব কিন্তু সে বাচ্চার চিন্তা করবে না সে যদি তার নিজের শান্তির জন্য

তখন ও কেমন যেন করত বাহিরে বাইরে থাকতো নেশা টেশা করতো তা ভাবতাম যে তাও পাঁচ বছর ছিলাম ভাবতাম যে ও সময় দেয় না এই জন্য মনে হয় বাচ্চা কাচ্চা হয় না এরকম ভাবতাম এরকম ভাবার পর ডিভোর্স হয়ে গেল ও ডিভোর্স দিয়ে দিলো তারপরে দুই বছর পর আবার বিয়ে শাদি করলাম সেখানেও আমি চার থেকে পাঁচ বছর আমার সময় কাটালাম সে ভালোই মোটামুটি চলল যখন আমার বাচ্চা হয় না তখন সে আমাকে ডিভোর্স দিল আমি তখন বুঝলাম যে আমারই সমস্যা এজন্য আমার বাচ্চা কাচ্চা হয় না এখন মানে প্রতিবেদন কি চাচ্ছেন এখন প্রতিবেদনে চাচ্ছে যে আমার বাচ্চা কাচ্চা হয় না এটা জানেও যদি কোনো ছেলে আমাকে বিয়ে করে তাহলে আমি তাকে বিয়ে করতে চাই বিয়ে করবেন হ্যাঁ সত্যি হ্যাঁ আচ্ছা আমরা প্রতিবেদন একেবারে শেষ করে দর্শক উদ্দেশ্যে কিছু বলার আছে দর্শকের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই যে আজকে আমি লাইভ আসছি আমার ভিতরে অনেক কষ্ট কারণ এক একে একটা না দুইটা বিয়ে হয়ে ডিফোজ হয়ে গেছে আমার বাচ্চা হয় না এরকম যদি কেউ আমাকে নিতে চাও তার শান্তির জন্য তার আবেগের জন্য আমি তাকে শান্তি দিতে পারবো আবেগ দিয়ে ভরে রাখতে পারবো সুন্দর ভালোবেসে দিতে পারবো এমন যদি কেউ থাকো আমাকে আমার সাথে যোগাযোগ করতে পারো আর কিভাবে যোগাযোগ করবে সেটা হলো আমার ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে দেখার পর শেয়ার অপশনে গেলে ইমো বা হোয়াটসঅ্যাপ দুটাই আছে আমার সাথে যোগাযোগ করতে পারবে ঠিক আছে